বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেকদিন যাবৎ হাঁস পালন করতেছি। হাঁসের সমস্যা একটা না একটা ফেস করতে হয়, দেখে থাকি। কিছুদিন ভালো থাকে, তারপরেই একটা সমস্যা আসে, তারপর কিছুদিন ভালো থাকে, তারপরে আরও একটা সমস্যা, এরকম একটার পর একটা সমস্যা কিন্তু খামারিদের জন্য অনিবার্য। কেউ রেহাই পান না, যেরকম আমি পাই না। অনেক খামারি ভাই আছেন, সমস্যা ভিন্ন অন্য কিছু নয়, সমস্যা থাকে। তো যাই হোক, সমস্যা যাতে না হয় আমাদের হাঁস পালনে, যাতে কোনো ধরনের সমস্যা দেখা না দেয়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, হাঁস যেমনি পালন করা লাভজনক, তেমনি লসেরও সংখ্যা মানে লেখাজোখা নাই। শতকরা 90 জন খামারি ভাই হাঁস পালন করতে গিয়ে লস করে ফেলেন, লাভ করতে পারেন। কারণ একটাই, হাঁস পালন করার কোনো মানে নিয়ম নীতি অবলম্বন করেন না। কোন সময় কি মেডিসিন দিতে হয়, কোন সময় কি দানা খাওয়াইতে হয়, এই যে একটা শিডিউল আপনারা যদি না মানেন, পালন না করেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বেশি দেখা দেয়। তাই আপনারা যদি নিয়মের মধ্যে মানে একটি শিডিউল হিসাবে, অর্থাৎ প্রতিদিন একটা নিয়ম পালন করে থাকেন যে এই নিয়মে খাদ্য খাওয়াবো বা এই নিয়মে আমি দানা খাওয়াবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাগুলো খুব কম আসে। হঠাৎ আমরা ভিডিওতে বলে থাকি চীন হাঁসের কোনো বেমার আজার হয় না বা কোনো সমস্যা হয় না, এটা কিন্তু মিথ্যা কথা নয়। এটা আমরা অনেক ধরনের প্রুফ করে তারপরে আপনাদের মধ্যে এই কথাগুলা তুলে ধরি। দর্শক, আপনি হাঁসকে সবসময় ভিটামিনযুক্ত খাদ্য খাওয়াইতে চেষ্টা করবেন এক নম্বরে, তাহলে আপনার হাঁস খামার সুস্থ সবল অবশ্যই থাকবো। দুই নম্বরে আপনার দ্বিতীয়ত আপনার হাঁসকে যে পানির ব্যবস্থা, অর্থাৎ আমি একটা হাঁস ধরে আপনাকে দেখ, চীনা হাঁস যদি শুকনায় থাকে, এই যে চীনা হাঁসের যে নাকের অংশটা, এই যে দেখতেছেন, এই যে লাক, এই যে থোতার যে অংশটা, যে নাক অর্থাৎ নিয়াস নেয় যেটা, এতটুক যাতে পানিতে ডুবিয়ে পানি খাইতে পারে, তাহলে দেখবেন যে চীনা হাঁসের মানে নাকটা পরিষ্কার থাকে। সেই ক্ষেত্রে হয় কি, হাঁসের কোনো ধরনের সমস্যা দেখা দেয় না, খুব কম সমস্যা দেখা দেয়। যেনাদের হাঁস আবদ্ধ অবস্থায় আছে অথচ নাক ডুবাইয়ে পানিতে মানে ঘুরতে পারতেছে না, নাকটা পরিষ্কার করতে পারতেছে না, সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু চীন হাঁসের বেশি দেখা দেয়।
এটা আমার কথা নয়, পশু চিকিৎসক যারা পশু বিশেষজ্ঞ তেনারাই বলেন হাঁস যাতে কমসে কম, যেহেতু আমরা চীন হাঁস শুকানে পাইলে থাকি, পোষণ করি বেশি, অনেকেরই শুকানে পালার অভ্যাস। আপনারা যদি এহারে নিম্নস্তর পানি খাওয়ানোর একটা পাত্র দেন, সেই ক্ষেত্রে একটি গামলা দিবেন, তাতে কিছু পানি ভরে দিবেন গামলাতে, সেখানে হাঁস নাক তলিয়ে পানি মানে নাকটা ঠোঁটটা অর্থাৎ ধুইতে মানে ধৌত করতে পারে এরকম ব্যবস্থা করে দিবেন। তাহলে হয় কি হাঁসগুলো ভালো থাকে বা নাকটা পরিষ্কার থাকে, সেক্ষেত্রে বেমার আজারও কিন্তু কম হয়। তৃতীয়ত আপনার হাঁসের সঠিক মানে পরিচর্যা, আপনার খামারের ঘর যাতে নোংরা না থাকে সেই ঘরটি স্প্রে করবেন, পরিষ্কার রাখবেন। এসব যদি করেন আপনার ঘরে যদি কোনো ধরনের সমস্যা না হয়, মানে লেত্রা বা কোনো ধরনের পয়জন যদি না হয়, ভাইরাসজনিত কোনো সমস্যা না হয়, আপনার হাঁস কিন্তু সুস্থ সবল সবসময় থাকবে। তাই হাঁস খামারের হাঁসের ঘরে সবসময় যেটা আমাদের বালা মাটি, সেই মাটিটা রাখা বেশি ভালো, নাই বা পাকা করেও রাখতে পারেন, কিন্তু সেটা উপরে যাতে কোনো ধরনের প্লেন করা না হয়, অর্থাৎ পানি পড়লে যাতে শুকায়া যায়, আমরা যে পাকার উপরে যে পলেস্টার করি সেটা যাতে করা না থাকে। এই যে আমি দেখাইতেছি এরকম, এই যে আমরা করে দিচ্ছি এখানে, এটা কিন্তু লাহে লাহে শুকায়া যাইতে পারে। এইভাবে যদি করে রাখেন আপনি সারা রাত হাঁস থাকলো, সকালে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলেন, সেক্ষেত্রে আপনার ঘর পরিষ্কার থাকে। অনেকেই মাটিতে পোষণ করেন, আমরা মাটিতে পোষণ করি। মাটিতে রাখলেও খুবই ভালো, কোনো ধরনের সমস্যা হয় না, কারণ শুকানো হয়ে থাকে, শুকনা জায়গায়ও সমস্যা আসে না। আরও চতুর্থত আপনার হাঁসের যেটা মেন সমস্যা সেটা হলো কি, গ্যাস হয়। অল্প জায়গায় বেশি হাঁস পোষণ। অনেকেই আছেন হাঁস 300 হাঁসের জন্য যেমন 900 স্কোয়ার ফুট ঘরের দরকার আপনার বড় হাঁসের জন্য, সেখানে আপনার আছে 600 স্কোয়ার ফুট ঘর বা 500 স্কোয়ার ফুট ঘরে আপনি 300 হাঁস পোষণ করা শুরু করে দিচ্ছেন। এই যে হাঁস একটা, এর যে হাঁস এরকম হাঁসের সাথে গাদাগাদি, অর্থাৎ খাদ্য খাইতেছে এরকম গাদাগাদি হয়ে, সেই ক্ষেত্রেও আপনার হাঁসের সমস্যা হতে পারে। সমস্যা মানে কি, গরম হয়, অত্যাধিক গরমে থাকলে হাঁস সেখান থেকে ডাক প্লেগ বেমার হঠাৎ করে হয়ে যায়। ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও যখন ডাক প্লেগ বেমার হয় তখন মাথায় কাজ করে না, মানে মাথা নষ্ট হয়ে যায়, হারে আমি এত টাকা খরচা করে ভ্যাকসিন দিলাম বা এত পরিশ্রম করে ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও আমার হাঁসের না ডাক প্লেগ বেমার হলো, কি করে হলো? তখন মেডিসিনের উপরে আপনার একটা যে বিশ্বাস, সেই বিশ্বাসটা হারিয়ে যায়, মেডিসিন বিশ্বাসে আসে না। ব্যাপারটা কিন্তু এমন নয়, ব্যাপারটা হলো আপনার হাঁস, আপনি যেহেতু অল্প জায়গায় বেশি হাঁস রাখছেন, খুব চেপাচেপি করে ওখানে খুব রাত্রে হাঁস এমনি গরম বস্তু দেখবেন খুব হয়ে যায় যে জায়গায় হাঁস থাকে।
আর লেত্রাও হয়। এই যে গরম এবং লেত্রা, এই দুইটার থেকে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। ওই গ্যাসের থেকেই হাঁসের বিভিন্ন সমস্যা দেখা দেয়। যাতে এই ধরনের না হয় সেদিকে খুব খুব বেশি সজাগ থাকবেন। হাঁসের আপনি পার্থিপক্ষে একটি এরকম বড় হাঁসের জন্য 3 স্কোয়ার ফুট, অর্থাৎ 3 স্কোয়ার ফুট একটি হাঁসের জন্য জায়গা কিন্তু প্রয়োজন। চীন হাঁসের 3 স্কোয়ার ফুট জায়গা হলেও কম হয়ে যায়। আমার ঘরটা আছে 780 স্কোয়ার ফুট, অর্থাৎ 800 স্কোয়ার ফুট, সেইখানে আমার 200 250 হাঁস আছে, মানে ঘনত্ব বেশি দেখা যায়। আমি যখন ঘরে দেখে আপনাদের ভিডিও ধারণ করে দেখাবো এক সময়, এরকম যাতে না হয়। আরও একটি লাস্ট, এটি আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনার হাঁসকে আপনি সাপ্তাহিক একটি অ্যান্টিবায়োটিক মেডিসিনের ডোজ খাওয়ায় থাকবেন। এটা কোনো সময়ই খাওয়ানো বাদ দিবেন না। যেমন টেট্রাসাইক্লিন পাউডার হোক, মেটাপ্রিন পাউডার হোক, লেগজিন হোক, মানে নর্মাল অ্যান্টিবায়োটিক যেগুলা, আমাদের ইন্ডিয়ার কথা বলছি মেডিসিনগুলো। এবং বাংলাদেশে আপনাদের বিভিন্ন ধরনের নাম আছে অ্যান্টিবায়োটিক, নর্মাল অ্যান্টিবায়োটিক। সপ্তাহে এক ডোজ, অর্থাৎ 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার। আর যদি কোনো মানে পানীয় ওষুধ হয় তাহলে 1 ml medicine 1 litre পানিতে। এইভাবে সপ্তাহে একদিন হলেও হাঁসকে খাইতে দিবেন। দেখবেন আপনার হাঁসের অবশ্যই কোনো ধরনের সমস্যা হবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বলতে বলতে এই কথাগুলো যদি আপনারা গুরুত্ব সহকারে না নেন, কিন্তু বাস্তব কথা আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম, এগুলোই কিন্তু বাস্তব। এই নিয়ম কটা মানলেই আপনার হাঁসের 90% বেমার থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। যাই হোক, বলতে বলতে আপনাদের মধ্যে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি। কথা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।